হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকে তোমাদের জন্য একটা BR rank ম্যাচের ভিডিও নিয়ে আসলাম। তো শুরু করা যাক আর দেরি না করে, চলো। আসলে কি র্যাঙ্ক ম্যাচ খেলা একটু টাফই হয়ে যায় আমার জন্য। তো দেখা যাক আজকে কয়টা কিল করতে পারি। সর্বনিম্ন তো 7টা চ্যালেঞ্জ নিলাম, তো দেখা যাক কতটি কিল করতে পারি। ম্যাচ কি দিছে? কালাহারি, তাহলে মনে হয় আর খেলতে পারলাম না। তো আর কিছুক্ষণ পরেই তোমরা এই ভিডিওটা শেষ হতে দেখবে। তো সবাই সাথে থাকো, যতটুকু হোক যতটুকু হোক তাও তোমরা সাথে থাকো ভিডিও। দেখি অম চালানোর সুযোগ পাই নাকি। যদি অম চালানোর সুযোগ পাই তাহলে অবশ্যই অম চালাবো। চলো একটা সেফ জায়গাতে ল্যান্ড করা যাক। তো কোথায় ল্যান্ড করা যায়? না, এখানে না, এখানে ল্যান্ড করি। মানে যে কি যেন ভুলে গেলাম জায়গা নাম, মামমেড নাকি বলে ওই জায়গা। যাই হোক, চলো ল্যান্ড করি। তো দেখতেই পাচ্ছ সাথে একটা এনিমি যাচ্ছে সামনে, আর পিছনে মেবি একটা আছে। ওইটা এখানে নামবে নাকি তা বলতে পারতেছি না। না না, এখানে নামে নাই। চলো মোটামুটি ভালোই খেলা হবে। এই একটা নামছে, একটা নামছে, একটা নামছে। ওরে খালি ধরতে পারলে হয়েছে। আহা, মেরে দিল। তো আরেকবার রিভাইভ পাবো, ওয়েট। খেলা এখনো শেষ হয়নি, খেলা এখনো শেষ হয়নি গাইস, তোমরা টেনশন নিও না। এই ম্যাচটা বুইয়া করার চেষ্টা করবো ইনশাল্লাহ। ওরে আমি মাইরেই ঘুমামু, ওরে আমি মাইরেই ঘুমামু। কি একটা বাতিল ক্যারেক্টার নিয়ে আসনো। আহ, MP40 পাইছি, আর কিছু লাগে না। আরে এই রে আল্লাহ, মেডি নাই আমার কাছে।
কি করবো এবার, এবার কি করবো? মেডিকেট নাই, দিতে তো হবে একটা দৌড়। যদি একটা ড্যামেজ দেওয়া হয় তাহলে তো শেষ আমি। চলো একটা দৌড় দেওয়া যাক, পরে যা হবে দেখা যাবে। আহারে কপাল, আহারে কপাল, এই জন্যই আমার ভালো লাগে এত, নিজের প্রতি নিজের এত ভালো লাগে। এনিমিটা গেল কই? আ আ দাদা তুমি ওখানে বসে আছো এখনো? আ দাদা এমন করে লং রেঞ্জের গানে দাদা। মা, এবার কি করবে দাদা? হাতে আছে MP40। C না, ওরে যে করে হোক মারতেই হবে। আরে লাগো, সাবাস। এবার মাইরি মজা পাবো না। আসো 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 ভাতিজা। তো শেষ একটা, প্রথমে মেরিটা মারি দিয়ে তারপরে যা হবে দেখা যাবে। দেখি উপর থেকে আর নামতে পারে, সময় আছে তো মনে হয় ওর কাছে এখনো। না, সময় নাই, শেষ। তো ভরপুর লোড হয়ে গেছে গোটা ইয়া, এখন লোড করবো আমি, কোনো মাথায় ঘামানো যাবে না। তো একটা জিনিস যে গেম খেলি কিন্তু গেমের গান স্কিন টান স্কিন কিচ্ছু নাই, তাই বলে তোমরা ভিডিওটা ইগনোর করিও না। যাই হোক, তেমন আমি কোনো সময় চাইনি যে আমি গেমের পিছনে টাকা খরচ করি, ঠিক আছে? তাই জন্য আমি টাকা এখন পর্যন্ত খরচ করি নাই। তো একটা স্নাইপার জাতীয় একটা গান পেলাম, গানের নামটা কি ভুলে গেছি, যাই হোক চলো দেখি আর একটা পাই নাকি।
দিও রে, আরেকটা দিও। ওইটা যেহেতু ভাইছি ভিতরে, এটা আরেকটা থাকলে হইল না। রিপেয়ার কিটটা নিয়ে নিই প্রথমে, তারপরে যা হবে দেখা যাবে। এনিমি আরেকটা আসতেছে মেবি, যা মনে হচ্ছে। নাই, চলো জাল উঠেছে, এই মেলা একটা হিট লিস্ট মেরে নিই, যাই হোক। অবস্থা আমার এরকম হচ্ছে কেন? ও ভাই, তোমার পাশের এলাকাতে আছো, তুমি আমাকে আগে হবে না, তোমার সাথে আমি যুদ্ধ করবো। তাহলে কোথায় তুমি ব্রাদার? তাই ধরে মারার দায়িত্ব আমার, তুমি পলাও। সি রেঞ্জের বাইরে। আমার সুপার সাহস আছে, আমি ভয় পাচ্ছি কেন? আমার মুখের সামনে আছে। কই গেল খারাপ হয়ে? আরে লাগ,
Double kill.
আহা, এমোগুলা তো শেষ হয়ে গেল। আর একটা free kill, free kill by free kill.
দাঁড়া একটা টমেটো নাই, হ্যানা মারি দিই একটা। এই তো গুলো ভাঙ্গা মাল, পট পট করে গুলো ভাঙবে এখন। ফুল রাশ হবে।
Triple kill.
দেখতে দেখতে দুইটা কিল হয়ে গেল। টমেটো পাইছে একটা। যেহেতু আমার কাছে এই ডাব্লিউ এর এমন নাই, তাহলে আমি লং রেঞ্জের একটা গান নিয়ে নিই, ঠিক আছে? AWM এর এমন নাই যেহেতু, সেহেতু লং রেঞ্জের একটা গান নিয়ে নিলাম। চলো গেম আবার আগানো যাক। লুট বক্সে সুপার মেডি আছে। ওয়াও, গান এইটা নিব, এটাই থাক। চলো দেখতে দেখতে তিনটা কিল করে ফেলছি। আর কয়টা? এখনো চারটা কিল করা লাগবে। আরে এনিমি আর 11টাতে চারটা কিল কেমনে করবো ভাবতেছি। সে আমার এই জায়গাটা খুবই ভয় লাগে, এই যে এই জায়গাটা, বুঝছো গাইস, এই জায়গাটা খুবই ভয় লাগে আমার, কেন জানি না। এখন তো এই যে ওই জায়গাটা খুবই ভয় লাগে, ভয়ের জায়গা এই জায়গাটা, সরি এই যে ওই জায়গাটা এটা কেন লাগে আমি জানি না। এখন তো কালাহারি ম্যাপে আমার ওই জায়গায় যেতে খুবই ভয় লাগে। তো যাই হোক, চলো আমরা আরো কিল করি। কথা হচ্ছে যাচ্ছি যাই, সেটিংটা একটু এই মুহূর্তে এনিমি কোথায়? ওয়াও, খেলা ওকে। গাড়িতে এমন করে একটা ধাক্কা দিল বাবা, ড্যামেজ ট্যামেজ আমার নাই হয়ে গেছে। গাড়িটা ফাটাতে হবে না স্যার, খেলা হবে না। আরে আরে গিলি,
Quadra kill.
খালি গাড়ি একটু না লেখলে হয়তো।
তো ওই কী করছে, ওই দিক দিয়ে ঘুরে গেছে। আমি এখানে একটু দাঁড়ায় থাকি, ওইদিকে আসবে। নামো নামো ভাতিজা।
Dominating.
তো দেখতে দেখতে 5টা কিল করে ফেলছি, আর কয়টা কিল লাগে? একটা দুইটা কিল লাগে গাইস, আর দুইটা কিল লাগে তাহলে আমার চ্যালেঞ্জটা পুরো হয়ে যাবে গাইস। তোমরা সবাই দেখতে থাকো, দুইটা কিল আমার যে করে হোক করতেই হবে গাইস। একটা দেখতে পাইছি, ওটার ম্যাটটা দিতে বলে যা হবে। এটা কি হলো? ঠিক গাইস, ঠিক কথা হলো। তো যাই হোক, খেলাটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই যদি টিকটকে দেখেন তাহলে পেজটি ফলো করে দেবেন, আর যদি ইউটিউবে দেখেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, ঠিক আছে? তো দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।